আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুরু করলাম 11 নম্বর অঙ্ক, a square minus 30a plus 260। তো মিডল টার্মের আমি আগে নিয়ম বলেছি, এখানে 1 এবং এখান থেকে 216, এটাকে আমরা আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো আমি এখানে করে দেখাইছি, প্রথম 2 দিয়ে, আবার 2 দিয়ে, আবার 2 দিয়ে, এবার আমরা করে নিয়েছি। আমরা পেয়েছি 2, 3টা 2 এবং 3টা 3, 2 2 2 গুণ 3 গুণ 3 গুণ 3। এখন আমার মাঝখানে মিলিত হবে 30a মাইনাসের। তো 30a মাইনাসের মিলিত হলে আমি এখন দেখো দেখাই, এখানে 3 3 9, 9 দ্বিগুণে 18, মাইনাস 18, 3 দুগুণে 6, 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12, মাইনাস 12, মাইনাস 18-র সাথে মাইনাস 12 যোগ করলে আমার মাইনাস 30 হয়। এখানে দেখো, তাহলে এখানে আমার এই মাইনাস 30 মিলিত হবে। তো মাইনাস 18a minus 12a plus 260। এখন এখান থেকে আমি যদি এ কমন নেই, এখান থেকে এ মাইনাস, এখান থেকে এ চলে গেছে, থাকে 18, মাইনাস এখানে কমন যায় 12, থাকে a minus 18, a minus 18, a minus 18 মিলে গেছে, থাকবে একটার ভিতরে, এবং এ মাইনাস 12 থাকবে একটার ভিতরে। এটি আমার answer. 12 number, a to the power 8 minus a to the power 4 minus 2। তো এখানে আমার একটা a to the power 4 আছে মাইনাসে, আমি a to the power 8 লিখলাম, যেহেতু এখানে 2 আছে, minus 2 a to the power 4 plus a to the power 4। দুইটা থেকে যদি আমি একটা বাদ দিই, তাহলে আমার একটা a to the power 4 থাকে মাইনাসে, মাইনাস 2। এখন এখানে আছে 8টা এ, এখানে আছে আমার 4টা এ, তাহলে আমার 4টা এ কমন গেছে। তো 8টা থেকে 4টা কমন গেলে এখান থেকে 4টা লিখলাম, 4টা a to the power 4 আর কি, মাইনাস এখানে a to the power 4 common চলে গেছে, থাকে 2, প্লাস এখানে কিছুই কমন যায় না, 1 কমন নিলাম, থাকে a to the power 4 minus 2, a to the power 4 minus 2, a to the power 4 minus 2 একটা হবে, আর বাইরে আছে a to the power 4 plus 1 একটা, এটা আমার অ্যান্সার। 13 নম্বর, x square minus 37x minus 650। আমরা আগে 650কে দেখো গুণ করেছি, রাফ করেছি, এখানে দেখো আমি মৌলিক উৎপাদকের সাথে ভেঙে নিয়েছি, প্রথম 2 দিয়ে গেছে, তারপর 5 দিয়ে, তারপর 5, তারপর 13, আর যায় না। তো আমার এখানে মিলে হবে মাইনাস 37। আমি এখানে যদি 2 5 দ্বিগুণে 10, 5 10-এ 50, মাইনাস 50x plus 13x, 50 থেকে যদি আমি 13 বাদ দিয়ে দিই, তাহলে আমার দেখো মাইনাস 37x থাকে।
তাহলে এখন এখান থেকে এক্স কমন যায়, থাকে এক্স মাইনাস 50 প্লাস এখান থেকে 13 কমন যায়, থাকে এক্স মাইনাস 50। তাহলে x minus 50, x minus 50 একটার ভিতর থাকবে, আর এক্স প্লাস 13 একটার ভিতর থাকবে। এটাই আমার অ্যান্সার। 14 নম্বর অঙ্ক, 9x square y square minus 5x y square minus 14 y square। তো আমাদের আগে নিয়ম হচ্ছে প্রত্যেকটার ভিতরে যদি কমন যায় তাহলে কমন নিতে হবে। তাহলে এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই square common গেছে, থাকে 9x square minus 5x minus 14। এখন আমরা এখানে পেয়েছি 9, এখানে পেয়েছি 14, এটা গুণ করবো আগে। এখানে গুণ দেখিয়ে দিয়েছি, গুণ করলে হয় 126, 126। এটাকে আমরা উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে দেখলাম 2 পেয়েছি একটি, 3 পেয়েছি দুইটি এবং 7 পেয়েছি একটি। আমার মাঝখানে মিলিত হবে -5x। এখন যদি আমি 7 দ্বিগুণে 14 মাইনাস 14 লিখি আর 3 3 9 প্লাস 9 লিখি, 14 থেকে 9 গেলে থাকে আমার -5। আমার এখানে আসেও -5। তাই এখন -5 মিলানোর জন্য আমার -14x plus 9x লিখতে হবে, -14। এখন এখান থেকে কমন যায়, এক্স কমন যায়, তা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 9 রেখে দিলাম, দুইটা এক্স থেকে একটা এক্স নিয়ে গেছে থাকে একটা এক্স, মাইনাস এখান থেকে একটা এক্স ছিল চলে গেছে থাকে 14, প্লাস এখানে আমার কিছুই মিলে না, কিছু না মিললে 1 কমন যায়, থাকে 9x minus 14। এখন এখানে 9x minus 14, এখানে 9x minus 14, common একটা 9x minus 14 আর এক্স প্লাস 1 একটার ভিতরে, এটাই আমার অ্যান্সার। এবার 15 নম্বর অঙ্ক, 4x to the 4 minus 27x square minus 81। তো আমাদের 81-এর সাথে 4 গুণ দিলে আমাদের আসে 324। এটাকে আমি মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করেছি। এখানে 2 পেয়েছি আমরা দুইটা, 3 পেয়েছি চারটা। তো এখন আমার মাঝখানে আছে -27, এটা মিলাতে হবে। তো আমি যদি এখন 3 3 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, মাইনাস 36 এবং 3 3 9 প্লাসে 9 দিই, মাইনাস 36 থেকে প্লাসে 9 বিয়োগ করলাম মাইনাস 27 থাকে। তো এখন সেটাই লিখলাম 4x to the 4 minus 36 x square plus 9x square minus 81। এখন দেখবো আমরা এই দুটো থেকে কী কমন যায়। এখানে আছে 4, এখানে আছে 36, 4 কমন যায়, যেহেতু 4 দিয়ে 36কে ভাগ হবে, এবং x to the 4 এখানে আছে x square, x square common যায়। তো এখানে চারটা থেকে দুইটা কমন গেছে, থাকে আমার দুইটা, তার মানে এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ার কমন চলে গেছে, এক্স স্কোয়ার থাকে না, আর 4 দিয়ে আমি 36কে ভাগ করলে হয় 9, প্লাস এখানে 9 কমন গেছে, থাকে এক্স স্কোয়ার, 9 দিয়ে 81 ভাগ করলে হয় 9 9 81।
এখন four x square plus nine একটার ভিতরে যাবে, আর x square minus nine x square minus one common একটা যাবে। এখন আমি দেখলাম আবার এটা আবার সূত্রে যায় x square minus three square, এটা রেখেই দিলাম। এটাকে মনে মনে এ ধরি, এটাকে মনে মনে বি ধরি, a square minus b square, a plus b into a minus b, এটা অ্যান্সার।